দে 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 আমাকে দে,
তুমি যেটা বলছো ওরকম হবে না, এটা কি দেয়াল এইরকম ভাবে লাগবে?
দে না দে।
রে বাবা কত ধুলো এক্ষুনি ঝেড়েছি পুরো।
এ পাতলা হয়ে গেছে।
বললাম না দাদা বেশি বুদ্ধি। দাঁড়াও দাঁড়াও।
Welcome guys, welcome to Dey Bari. সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে আমাদের সবার চোখ হচ্ছে অপারেশন সিঁদুরের উপরে। ভারতীয় বায়ুসেনা পাকিস্তানে অ্যাটাক করেছে মধ্যরাত থেকে, 9টা জঙ্গি ঘাঁটি উঠেছে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের। উচিত শিক্ষা ওদের একটা পাওয়ার কথাই আর কি, আর সেটাই জবাব দিচ্ছে ভারতীয় বায়ুসেনা, ভারতীয় সেনা। সো দেখা যাক আর কি হয়। আর রেড অ্যালার্ট জারি হচ্ছে উত্তরপ্রদেশকে নিয়ে, আর মক ড্রিল নানা বিষয়ে কথা হচ্ছে। সকাল থেকে বিভিন্ন এক্সপার্টদের সাথে কথা হচ্ছে, অ্যাটাকগুলো যেগুলো হয়েছে মিসাইল অ্যাটাক সেগুলো দেখাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কি প্রতিক্রিয়া দিয়েছেন সেগুলো দিচ্ছে, ইসরায়েল পাশে আছে ভারতের, ভারতের প্রতিরক্ষার অধিকার তো সবারই থাকে, যাতে ইন ফিউচার এরকম না হয় তার জন্য এই পদক্ষেপ অবশ্যই দরকার ছিল। ওটার প্রতি আমাদের চোখ। এখন আমাদের একটু মুদিখানা দোকানে যাবো, সো চলো। মায়ের মন্দিরে পুজো শুরু হয়েছে, একটু প্রণাম করে যাই। এটা এত তাড়াতাড়ি স্কুল যাচ্ছিস?
পরীক্ষাটা।
পরীক্ষা আগে হয়?
পরীক্ষা 10টাতে পরীক্ষা, এবারে 10টাতে পরীক্ষা, এবার 12টার সময় ছুটি হয়ে যাবে।
কে দিয়ে আসবে তোকে? একা যাবি?
না না মা।
BTS fan
BTS
সারেঙ্গে। কোথায় গেছিলি?
কি তুমি? আমি এই বন্ধুর বাড়ি এসেছি, মাঠে যাবো।
স্কুলে যাস না কেন রে? কোন স্কুল, কোন স্কুলে পড়িস তুই?
গরমের ছুটি পড়ে গেছে। অনুকূল।
অনুকূল 5-এ। এগুলো কত করে? 18। এটা নিলাম। এই হচ্ছে কি আমার ব্রেকফাস্ট। আর দেখো কতগুলো ছিল কলা, এত ভালো খেতে যে এই কটা পড়ে আছে। এগুলো একটু সেকে নিই, চলো। মন্দিরে এসছি এখানে, আর ও আমার সাথে আসবে মাঠের দিকে। এই তুই কোথায় এসছিস?
মাঠে।
মাঠে?
হ্যাঁ।
কেন রে, কি করতে?
ও
ঘুরতে? তুই পড়তে বসবি না সকালে?
না না।
কোকিল লাগছে শোনো, দেখো কি ভালো লাগছে। এখন নম করতে বলেছি, নম করছে। ওইখানে নম করবি না?
কি?
ওই মন্দিরে করবি না? ওই যে এই যে দিকে নম করো ঠাকুরকে। হ্যাঁ করো, এইটা সামনে দিয়ে তাকিয়ে নম করো, এবার নম করো। হ্যাঁ এই তো, ব্যাস ব্যাস হয়েছে, করেছে নম।
এটা ঠাকুর না, এটা এমনি গেট, এখানে নম করতে হবে না। মন্দিরে আরে 12টা অবধি তো এই জায়গাটা, এমনি মন্দির আসলে বোন একটা অন্যরকম পজিটিভিটি আসে। আর এই জায়গাটা খুব ছাওয়া ঠান্ডা, মানে খুব ভালো লাগে। তার মানে কোকিল ডাকছে, আলাদাই একটা পরিবেশ। চল বাড়ি যাবো, চল আয়
আমার জুসটা,
আয় পর জুতো এসে
এটা জুসটা
পর পর চল।
একটু।
এসছি সাপ্লাই করে জল নিতে। আর এই যে এই জায়গাটার কথা বলছিলাম, এখানে এরকম না জল জমে থাকে, জামা কাপড় কাচা খুব চাপ এই জায়গাটা। এই যে সিলভার স্যান্ডগুলো এখান থেকে ধুয়ে সব এখানে পুরো অতটা অব্দি আটকে আছে। রানি গেছিল দোকানে, বাবা এই দেখ, এটা কতদিন পর এগুলো দেখলাম,
দাঁড়া, ঘরের মধ্যে টানাটানি করছে, দেখছো তো কি হবে?
এগুলো এখন আর দেখাই যায় না।
দেখলে কি হবে? তুমি জানো বাচ্চা মানে ওরা বাচ্চারা হারিয়ে হয়ে যায়, দেখা জিনিস কি আছে?
এ আমাদের কিছু ধার ফার দিবি বটি ফটি?
তুমি এখন বোঝার মতো হয়ে গেছো, তোমার এখন কিছু নাই। ওর এখন সব দুনিয়া দেখছে, ও এখন ভাবে কি না হচ্ছে।
হ্যাঁ এই রোদের কিচ্ছু হবে না। এ টপ পরীক্ষা কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে? একটু দেখি এটা দাঁড়িয়ে। এই যে
কাশি ধার করতে কত নেবে বাবু?
বহুদিন পাচ্ছে গো।
কি কাপড় কাটা? হ্যাঁ, 35 টাকা। দাঁড়াও, এখানে আছো তুমি? হ্যাঁ,
আরে সরাও রাস্তা দিয়ে।
আর বটি ধার করতে কত? বটি বড় বটি দেখে তাই তো, সেই অনুযায়ী দাম হয়।
ওটিটা দেখাও।
এ ফুলকিগুলো বেরোচ্ছে কেন আগুনের?
ওই এটা আমি কাঁচি হিসাবে চায়না কাঁচি, ইন্ডিয়ান কাঁচি। চায়না কাঁচি হলে ফুলকি ছুটবে না, আর ইন্ডিয়ান কাঁচি হলে ও উঠবে না।
ও এগুলো আগে খুব চোখে পড়তো, এখন আর সেরকম দেখা যায় না। আমি বহু বহু বছর পর পর দেখলাম, বেশ ভালো লাগছে দাঁড়িয়ে একটু দেখি।
এখন অনেক মেলা দেরি আছে, ওই লোক আসবে, ওই লোক আসবে।
কথা উত্তর দাও। জামা কাপড় আমি কাচবো বলে সব জল টল ভিজিয়ে জামা কাপড় নিয়ে গেছি, এটা কি
এক দোকান তো সারবা, আমি কোথায় দোকান তো বন্ধ,
তুমি বলো তাহলে এটা কেন হবে? আমি জামা কাপড় কাচবো না? আমি তো 4টে গেঞ্জি নিয়েছি, আমি জল ফল করে গেছি দেবো।
বিজেও দেছো
ভেজাতে যাচ্ছিলাম, সার্ফটা ভেজাবো, এই কী করে?
তাই বিজে সাপড়ি এখন দোকান তো বন্ধ।
এই জিনিসগুলো দেখা যায় তো কার ঘরে সংসারের চাবিকাঠি কার হাতে? হ্যাঁ সারাদিন সিরিয়াল দেখলে হবে না?
যখন কাজ দুই প্যাকেট আনতে হয় যে আমি কাছে যাই,
আমি শেষ হয়ে গেলে বলবে কি সংসারটা কে চালায়?
ও তো বাবাকে বাবাই দেয়, আমি কিছু কাছে না, আমারও দেখার দায়িত্ব নেই না, বাবার কাছে হে হে
সারাদিন সিরিয়াল দেখলে হবে? ও দায়িত্ব নেই নেই
হ্যাঁ, কারণ মায়ের জিনিসগুলো তো বাবাই কেটে দেয়।
আনে।
তো তুমি দেখবে, তুমি তো ঘরে তো তুমি দেখবে যে হ্যাঁ এটা শেষ, ওটা লাগবে। হ্যাঁ
আবার আমি লোকে ফোর্স করতে আমার সব দায়িত্ব নেই, বাবার সব দায়িত্ব দেয়।
ও
আর সত্যি ওই লঙ্কার করবে মশলা করবে বাবা দেখে তাদের বাজার করে ওরা ও কয়নি, রানির কম বলতে হয় না, আমারও লাগে।
কাল তো বৃষ্টি হয়েছিল বলে আর কাচতে পারিনি। আমি আজকে ঠিক করছি দেরি হলে আমি কাচবো। আমি 2-3টে গেঞ্জি আর দুটো প্যান্ট নিয়েছিলাম যে ভিজিয়ে দিই, দেখি সার্ফ শেষ, এখন দোকানও বন্ধ হয়ে গেছে, কিচ্ছু করার নেই, সেই আমাকে আবার কালকে কাচতে হবে। আজকেও কত পদ দেখো, এখানে তো আমডাল রয়েছে, এই যে এটা হচ্ছে কি লাউয়ের খোসা ভাজা আলু দিয়ে, এটা হচ্ছে লাউ। আর কালকে রাতে তো আমি মাছ খাইনি, মা খায়নি, বোনও খায়নি, 3 পিস ছিল, বোন পান্তা ভাত দিয়ে খেয়েছে, এখন এই 2 পিস আছে। সে এত পদ দিয়ে খাবো, আমি তো মাছ খাবো না, আমি এই ডাল আর এই দুটো পদ দিয়ে খাবো। নিচ্ছি।
এই হিসাবে টিউশন পড়ে উঠলাম। সকালে গরমের মধ্যে আর রং করা হয়নি।
কাজ বাজ ছিল,
এখন ভাবছি আমরা একটা দিক রং করে দেখবো যে কেমন কেমন লাগে।
আইডিয়া নেই কত লাগে, আইডিয়া
আর হচ্ছে কি অল্প একটু রং এর মধ্যে ঢেলে দেখবো যে মানে কিরকম কি হয়, আমরা তো জানি না কিছু। তো দেখি।
তার আগে এই জায়গাটায় ঝুল আছে, এগুলো একটু পরিষ্কার করতে হবে।
আর এই জায়গাটা ঝুলগুলো পরিষ্কার করবো।
মা বলছি যে তুমি হচ্ছে গিয়ে রং করবে একটু আমাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ করবো তো।
তা শুয়ে আছো কেন, ওঠো। এই তো হয়ে এসছে, বললাম না ঘুরি ঘুরি করলে খুলে যাবে। এটা সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে। এই যে এই রংটা আমরা করছি।
এই দিন মধ্যে বাড়ি ডালিস, বাড়ি ডালিস, বাড়ি ডালিস না,
ইয়ে বাবা কি বিচ্ছিরি। আমি ঢালবো, আমি ঢালবো, আমি ঢালবো, আমি ঢালবো।
না আমি ঢালি কেন, বাড়িতে আমরা কি করবো? আটু ঢাল, আটু ঢাল, আটু ঢাল, ছেড়ে দে।
না না,
তারপিন তেল কতটা দেবো সেটাই হচ্ছে সমস্যা।
তুলি মিশে
এটা কি বেটা খোলেই না দেখি, ইস আমার হাতেই পড়লো।
পুরোটা খুলে দিলি তো। বেশি দিলে আবার পাতলা হয়ে যাবে ওটা গোল।
না না একটু দিতে হবে।
বেশি দিস না, পাতলা হয়ে গেলে বেড়ায় বসবে না।
আমাদের ঝুল জায়গাটা মন্দিরে ছিল, তারপরে খুঁজে পাচ্ছি না। এখন এই ঝাঁটাটা দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করবো। দেওয়ালটা একটু পরিষ্কার করে দে, দেওয়ালে পেপারগুলো ছিঁড়ে দে যেগুলো আছে। হ্যাঁ খুচখাচ যেগুলো আছে এগুলো উঠবে না।
ওগুলো থাক,
ব্যাস দে আমাকে দে ঝাঁটাটা দে, দেখি আমাকে দে ঝাঁটাটা দে।
দাঁড়া। ও আস্তে কর। টুন টুন করে বাবা কত ধুলো এক্ষুনি ঝেড়েছে পুরো।
এ পাতলা হয়ে গেছে
বললাম না দাদা বেশি বুদ্ধি, বেশি আরো বেশি করে।
আপনি মিশে
আর না জানে না কিছু, কোথাকারে ব্যাঙে মাথা ব্যাং।
কেন? কত ভালো করছি এটা।
ওইটা বলে লাগা
সর সর সর, লাগাতে পারছে না এটা কি।
না একবার শার্ট করে শান্ত দিচ্ছি
না সর, আমি তোকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। দেখ আমি তোকে দেখাচ্ছি।
দেখি।
এই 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 দাদা ওই
জানে না।
এ দাদা দাদা একটা এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, তুই এক সেকেন্ড দাঁড়া দাঁড়া, নিচে এটা পেতে নি, নাহলে না এখানটা পড়তে পারে, যা পড়েওছে এক ফোঁটা।
ভালো করবা, ভালো করবা।
ব্যাস হ্যাঁ এই যে এটা ভালো লাগছে।
জানে না কিছু।
ওইরকম কেউ দেখি দিতেও জানে
তুমি আসো না, দিতে আসো, দাও।
তুমি দাও একবার, আমার দেখিয়ে দাও।
আসো আসো, দেখাও একটু।
ক্ষুদ্র হচ্ছে নিচে বসে, নিচে আসো।
আসো তো, দিতে আসো, আসো, দাও।
নে নে কর।
আসো আসো আসো।
মানে পাতলা বেশি যখন তারপিন তেলটা দিয়ে ফেলেছে।
কেমন করে তুই জানিস না, বোকার মতো তারপিন তেলটা এক গাদা দিয়ে রেখেছিস।
আর এগুলো কি এশিয়ান পেন্টের রং যে এক গাদা হচ্ছে গিয়ে?
বলে
আমার দাঁড়ান
না না, পরে দেখি কি করতে পারো।
দেন দেন ওই ওইরকম কেউ দেন ওই
দাঁড়াও দাঁড়াও,
দে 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 আমাকে দে,
তুমি যেটা বলছো ওরকম হবে না। এটা কি দেয়াল এইরকম ভাবে লাগ?
দে না দে। দেখ মা, আমাদের বড় মিস্ত্রি এসছে।
দাও।
এই
হ্যাঁ ওই বেড়ার লয়লা দি মায়েরটা ভালো হয়েছে।
এই তো এইভাবে
হ্যাঁ ঠিকই বলে, তাই তা ভালো হবে।
তা আমরা কি করছি?
না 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 আমরা এরকম করি রানি, হ্যাঁ ভুল স্বীকার করবে না নিচে, না ওরকম করে তাড়াতাড়ি হবে।
এরকম করছো তো এই লিখতে আছো।
দাঁড়াও, এই
এই
ও রংটা সুন্দর না মা?
ঝামেলা
এই এই
ওয়াও, এই কালারটা দেখ রানি কি ভালো লাগছে। দেখি সেরকম ভাবে দে রানি, এটা মোটা মোটা করে দে, বুঝলি?
বুঝতে পারছেন কিরকম দিতে হবে?
যে কি কষ্ট।
জানে না তো বলে না।
দাঁড়িয়ে দেখছো তুমি কি একটু রং করবে এবারে? সো দুটো কমপ্লিট হয়েছে, এটা বেশি ভালো লাগছে, এটা তো উল্টো পাল্টা হয়েছে, তার জন্য পাতলাও ছিল। আর একবার দেবো, এখন দিস না, এখন দিস না, শুকিয়ে যাক তারপর রানি। না এইটা এখনো ধরছে, পরে আরো ভালো ধরবে রানি, এখন দিস না, পরে ভালো ধরবে, ছেড়ে দে। আমাদের মাতাশ্রী পাউকে পাউকে রং করার জন্য এগিয়ে এসছে, দেখিয়ে দেবে আমাদের।
একটু এগিয়ে আসো মা, এটার মধ্যে
আমিও করবো, আমারও একটু ইচ্ছা করছে পাউকে পাউকে, এ দেখি পাউকে পাউকে রং সুন্দর লাগছে ভাই, যা ছিল তাই না, রংটা করলে আর ভালো লাগবে। আমরা অনেকদিন ধরে করবো করে ভাবছি, রানি বল, আমি বললাম না করিস না, ছেড়ে দে ছেড়ে দে। তাহলে আমি বললাম, তারপরে ধরলাম যে করেই দেখি।
আগের বছর দিয়ে
দেখ মা রং করছে কি সুন্দর, দেখ মা এটা কি আরেকবার বলো তো, আমাকে ভালো লাগছে শুনতে।
এটা পাক পোক আছে না, বেড়াটা বোনা বোঝো না নাকি? এই যে হ্যাঁ হ্যাঁ, এটা পাও কি বলে দেখে
পাউক পাউক, তাই তো আমার মা পাউকে পাউকে রং করছে।
মা করছে দেখেছিস?
হ্যাঁ
তোরা তা করো।
বলো, আমাদের বদনাম করতে হচ্ছে এখন ক্যামেরার সামনে, কোথায় প্রশংসা করবা একটু।
সে না ভালো কথা।
বাবা দেখ এখন ঘামিয়ে
দিনের বেলা করলে কি হতো, ভাগ্যিস দিনের বেলা করিনি, তুই তো বলছিলি রাতের বেলা কেন।
দিনের বেলা সারা
দেখ মা একটা ব্যাপার আছে, মা করছে দেখতে ভালো লাগে। মা বলছিল যে মা অনেকটা রং করবে, এখন বলছে আমি আর পাচ্ছি না, হাঁপিয়ে যাচ্ছি, তোরাই কর। আর এই মধ্যে একটা খবর দেখলাম যে রোহিত শর্মা টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিল, অনেক বড় লেজেন্ড, টি20 থেকে তো আগেই নিয়েছে। দেখা যাক নতুন ক্যাপ্টেন কে হয়। বিরাট কোহলি খেলুক, আমি এটা চাই। বিরাট কোহলি এখনো 4-5 বছর আরামসে খেলতে পারবে, যা ফিটনেস রয়েছে বিরাট কোহলির আর যা ফর্মে রয়েছে, সবচেয়ে বড় কথা। রোহিত শর্মা রিটায়ার নিয়েছে, এটাও খারাপ লাগছে। দেখা যাক ক্যাপ্টেন কে হয়।
একদম বেকার হচ্ছে।
এখন নিজে করবে, এগুলো করতে ভালো লাগছে তোমার? একটু গরম লাগছে, বাকি কোনো আরাম লাগছে বেশ করতে।
দেখো নিজে কেমন করছে।
এই কোনাগুলো কিভাবে করবো?
উপরে দুটো ভালোই লাগছে দাদা জানিস, আরো প্রলে আর ওর উপরে আরো একটা প্রলেপ হলে আরো ভালো লাগে।
না বাবা, আর কোন টান দেবে তাই তো কালকে দেবে। আর কোন আর কোন বেড়া বা কই তোমার দিছি
যেখানে যেখানে বেড়াচ্ছে সেখানে সেখানে দেবো। এদিকটা তো হলুদ করছি, কিন্তু ওই দিকটা কি রং করবো সেটা হচ্ছে, হলুদের সঙ্গে কি ভালো লাগবে। আমি ভাবছি লাইট কালারের সেই লাইট যে বেগুনের যে হালকা বেগুনি যে কালারটা আছে না, ওই কালারটা হলুদের সাথে ভালো যাবে।
হলুদের সাথে কি করা যায় বলো তোমরা আমাদের,
বা হচ্ছে কি, হ্যাঁ তোমরা একটু প্লিজ জানি যে হলুদের সাথে কি বেটার যাবে।
কিন্তু কালো বাদ দিয়ে বলবে।
না কালো বর্ডারগুলোতে দেবো, এই বেড়ার যে মোটা বর্ডার, তাহলে আরো ভালো ফুটবে। হলুদটা দেখি কালকে কীরকম ফোটে। আর আরেকটা কি কালার ভাবছি আমি, তোমরা একটু সাজেস্ট করো, তাহলে আমাদের ডিসিশন নিতে সুবিধা হবে। এখন এই রং ঘষে তুলতে বসেছে, তার পিন দিয়ে অত দিতে হয় না, অল্প একটু দিলেই হয়ে যায়। এক গাদা তেল দিয়ে জল আনতে যাবি আমার সাথে?
অল্পই দিয়েছি।
আমি অত জল আনতে পারবো না, 4টেটা আমি খালি।
তুই তো জলই আনিস না।
সেই আমি জল আনিনি।
আজ আজ ওর আমরা কেন মনে জল নাই,
দুপুরে এক বালতি এনেছি, তার আগে জল আনিনি।
তারা কখন জল আনলি?
তুমি স্নান করলে কি দিয়ে?
হ্যাঁ
সেই সময় আস, ওই সময় আনছে।
তাহলে কত জল টানবো আর?
আর আজ স্নান করে কাছে দুই দিন লই হেতে আছে, আর নেই সেটা বলছি
আমি জল টানতে টানতে আমার ক্লান্ত হয়ে গেছি। মানে পাম্প বসাবে না আম্মা বলো?
না। এই 25 এবার 25 এবারে এই চলে, তাহলে হেরি
26-এর পর শুনেছি আর পাম্প বসাতে দেবে না।
পানটা বসাতে হবে তো।
বসা হবে তো।
দরকার মা, কষ্ট। মানুষ দুবেলা ডাল ভাত খায় তবু ঠিক আছে, আমি তো মাছ খাওয়া ছেড়েই দিয়েছি।
আচ্ছা রাখ, বাবা লোক যাবে তো
হ্যাঁ যাবো, পাম্পটা বসিয়ে নি না মা আমরা।
না, ভাবলে তো বসাবো। বাবা লোক ওনারে বলবো এবারে শহীদ
খুব কষ্ট হয়, টানতে পারি না, খুব লজ্জাও লাগা, কষ্ট হয়। কি বলদ, প্রথমে ঘষে তুললে তারপর ব্রাশটাকে আবার নিচে রেখেছে, আবার ঘষে তুলছে। চল চল চল
চল চল চল চল চল চল।
চল চল।
হলুদ নাইটি হলুদ রং করবি?
না খাটে পড়বে।
তোর তুই গালে দে।
হলুদ রং করবি? হ্যাঁ, আমাকে আমি আগে আমাকে দিতে দাও।